আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে যে আমাদের সহপাঠী নিয়ে ক্লাসে উপস্থিত হয়েছি, আজকের যে আমাদের ক্লাস ছিলেন সম্মানিত নাহিদ কামাল স্যার, যে আজকের যে ক্লাসটা আমরা স্যার আমাদেরকে উপভোগ করিয়েছেন, আসলে এটাকে উপভোগ বলবো না, এটাকে একটা অর্জন বলবো। কারণ আজকের যে স্যার আমাদের যে কথাগুলো শিখিয়েছেন আমাদের পরবর্তীতে
আমি একটু একটু এখানে এখন প্রশংসা না, আপনি আপনার পারফরমেন্স বলেন, প্রশংসা পরে, এটাতে আপনি পারফরমেন্সের ইয়া বলেন না।
না না প্রশংসা না তো স্যার, এটা অর্জন তো।
যাই হোক, আমি অন্য টপিকে যাই, ক্লাসের প্রশংসা না পরে করি।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি হচ্ছে আপনার যে পারফরমেন্স বলেছি, আপনি as a reporter, as a presenter, as a host, as a guest, অথবা আপনার যে কোনো টপিকে 40 সেকেন্ড বলেন, ঠিক আছে?
ওকে ওকে।
ওকে।
আসসালামু আলাইকুম। প্রাণভরে নিঃশ্বাস নেওয়ার জন্য ঢাকায় যে কয়েকটি প্রাকৃতিক পরিবেশ অবস্থিত, তার মধ্যে অন্যতম একটি লেক ধানমন্ডি লেক, যেখানে মানুষ নানা ঝঞ্ঝাট ফেলে পরিবারের ক্লান্তি ঝেড়ে ফেলার জন্য এই প্রাকৃতিক পরিবেশে এসে উপস্থিত হন। কিন্তু এখানের যে নিয়মকানুন, যে পরিস্থিতি, যে পরিবেশ, যে আবর্জনা, এখানে কিন্তু মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার সেই পরিবেশটুকু তৈরি হচ্ছে না।
ভাঙ্গা ফোন, ভাঙ্গা ফোন, ভাঙ্গা মন।
এখানের অস্বস্তিকর পরিবেশ, এখানের নিরাপত্তার কোনো বৈশিষ্ট্যতা নাই। সন্ধ্যা হলে এখানে নেমে আসছে মাদকের ছায়ায় এই অন্ধকার হয়ে যায় এই পরিবেশটাকে। দর্শনার্থীদের, এলাকাবাসীদের প্রাণের দাবি এটাকে সংস্কার করার জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
Thank you. সবাই একটা ছোট করে তালি দিন। নাম জানি কি বলেন ভাইয়া?
আলমগীর শাহ।
আলমগীর না?